তিন দিন পর আবার বিয়ে আছে, মনে আছে?
হ্যাঁ জানি তো।
আজকে এই মালিকের কাজটা শেষ করতেই হবে।
এই সাগর শুন,
বল।
কোথায় যাচ্ছিস?
অন্যের জমিতে কাজ করতে যাচ্ছি।
গরিবের মেয়েকে বিয়ে করেছিস, কাজ তো তোকে যেতেই হবে। তিন দিন পর বিয়ে আছে, আমাকে দেখ আমাকে দেখ, বড় লোকের মেয়েকে বিয়ে করবো, সরকারি চাকরি করে স্কুলে, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবো আমি বসে বসে।
আমার পোড়া কপাল ভাই, কি করব বল, তোরা সুখে থাক, যাই আমি কাজে যাই।
এই যে অনেক হয়েছে ফোন ঘাটা, কাপড়টা যে খাচ্ছো তাড়াতাড়ি বাড়ি এসে আমার পাটা টিপো।
যাই কাপড়টা খাচ্ছি, বিয়ে করে কি অবস্থা, ধুর ভাল লাগে না। বিয়ে করে ভেবেছিলাম ভালো মতো আরাম করবো, আমার জীবনটাই শেষ হয়ে গেল বিয়ে করে। ভেবেছিলাম ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবো, এখন আমার মাটি থেকে ঠেঙে উঠে না। মনে হচ্ছে কি যে বিয়ে করে কলা আমার জুটেছে।
কতক্ষণ ধরে বসে বসে কি করছো তুমি? কখন দিয়ে এসেছি কাপড় আমি, এটাও কাপড় খাচ্ছ, বাসনগুলো ধোবা।
আমি মানুষ আছি, মেশিন না।
বিয়ে কেন করেছো? আমি অফিসে চাকরি করবো আর তুমি বাড়িতে বসে বসে খাবা?
করছি তো আমি কাজ।
হ্যাঁ তাড়াতাড়ি করে আসো, পাটা টিপা।
আমার জ্বালা সহ্য হয় না।
মিলি কই রে মিলি? মিলি রে
ইয়ে আবার কি হলো রে?
কি
দেখ না, তোদের বাড়ির সময় জুতোটা ছিঁড়ে গেল।
তুই থাক না, টেনশন নিস না, আমার বর আছে তো। বস তোরা, আমি চা করতে বলে আসি আমার হাজবেন্ডকে। এই যে এতক্ষণ ধরে কাপড়টা খাচ্ছ, কাপড়টা খাচ্ছ তো হয়নি, আমার বান্ধবীরা এসে চাটা করে দাও তাড়াতাড়ি।
ঠিক আছে যাচ্ছি, যাও।
হ্যাঁ তাড়াতাড়ি আসো। কিরে কেমন আছিস?
ভালো আছি।
আজকে এইদিকে আসলি যে?
এদিক দিয়ে যাচ্ছিলাম, তোর কথা মনে পড়ো, চলে আসলাম। কি রে, তোর বাবা এলো ভিখারির সঙ্গে বিয়ে দিয়েছে।
তোরা বুঝবি না,
ভালো।
দেখতে পাচ্ছিস না আমি আমার হাজবেন্ডকে কত কন্ট্রোলে রেখেছি নিজের, যেরকম স্ট্যান্ডার্ডে আমি আছি ওরকম স্ট্যান্ডার্ডে যদি বিয়ে করতাম তাহলে কি এগুলো হতো?
ও তাই বুঝলাম।
এবার বুঝতে পারলি?
হুম,
ওই চা না,
শুধু চা নিয়ে এসেছে, কেন কিনে আনতে পারছো না?
শেষ হয়ে গেছে।
মানে বুদ্ধিটাও আমাকে দিতে হবে নাকি?
ঠিক আছে আমি নিয়ে আসছি।
থাক নিয়ে আসতে হবে না, আমার বান্ধবীর জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে নিয়ে আসো।
হ্যাঁ
একই যে জুতোটা সেলাই করে নিয়ে আসো।
ঠিক আছে যাচ্ছি।
এই যে নে চা খা, দেখলি কেমন কন্ট্রোলে রেখেছি নিজের।
ভালোই করেছিস।
আর সহ্য করা যাচ্ছে না, মরে যাবো আজকে। শেষে কিনা আমাকে বান্ধবীর জুতা সেলাই করতে পাঠাচ্ছে। আমি আর রাখবো না এই জীবন, মরে যাবো আজকে।
তোর শালা এত জমি পরিষ্কার করি তাও জঙ্গল মরে না, আর কত জঙ্গল হয়েছে। ইস শালা, সেম না ওটা? যাই তো মালটা কোথায় যাচ্ছে যে দেখে আসি। ওই সেম, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি তোর? হ্যাঁ, মরতে কেন যাচ্ছিলি তুই?
আমি মরবো, ছাড়, আমি মরবো,
কেন, কি হয়েছে কি? আয় ভাই এদিকে আয়, এদিকে আয়। কি হয়েছে কি তোর বল।
ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে তুই। বন্ধু, তোকে আমি কত অপমান করেছি বিয়ের আগে, আর তুই আমাকে বাঁচাতে আসবি আর বলিস না আমার সাথে কি হয়েছে। বলছি দাঁড়া, আমি বিয়ে করেছিলাম বড় লোকের বেটিকে, ভেবেছিলাম বসে খাবো, সে মেয়ে আমাকে খুবই অত্যাচার করছে, শুধু আমাকে বাসন মাগাইছে। আজকে আর বলিস না আমার বন্ধু, ওর বান্ধবীরা আমাকে জুতা সেলাই করতে পাঠিয়েছে ভাই আমাকে। আমি আর বাঁচতে চাই না,
ও এই ব্যাপার। তবে শুন, আমি একটা কথা বলছি, সেটা করে দেখ। শোন, তোর নিজের মনের ভিতরে শক্তিটাকে জাগা। আর হ্যাঁ, কাপুরুষ হয়ে থাকিস না। বাড়িতে গিয়ে বউকে বল, তোমার কথা শুনে আমি উঠতে বসতে পারবো না। এটাই একটা উপায়। তোর বউ যদি শুধরাবার থাকে তবে শুধরাবে, না হলে তোকে ভাই এইভাবেই সংসার করে যেতে হবে। আর হ্যাঁ, এইভাবে মরতে যাস না, আত্মহত্যা করা মহাপাপ।
এতক্ষণ হয়ে গেছে, এখনো অব্দি আসেনি। আসুক আজকে মারবে, এত টাইম লাগাচ্ছে। এত দেরি লাগে আসতে? হ্যাঁ, একটা জুতা সেলাই করতে দুই ঘন্টা লাগছে।
আমি পারবো না তোমার মতো চলতে।
হ্যাঁ রে বাটা, তোর মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে। হ্যাঁ তোকে দেখাচ্ছি আজকে আমি।
এবারে না, ভাগো, ভাগো তো।
আমার বান্ধবীর সামনে আমার
না তো, কে বড় লোকের মেয়েকে বিয়ে করো না, কেউ বড় লোকের মেয়েকে বিয়ে করবেন না।
আপনাদের সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা এর মতো বসে খাওয়ার লোভে আপনারা কোনো বড় লোকের মেয়েকে বিয়ে করবেন না, না হলে তো আপনারা দেখলেন এর মতো অবস্থা আপনাদেরও হবে। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করেন।
সাবস্ক্রাইব করে দিন।